এত ভোটে বিজয়ী হয়েছে, কারণ তারা এত ভোটে কেন জয়ী হইল, তাদের এত ভোট কোথায় থেকে আসলো, এখন মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগছে। আরেকটা আমরা ভিডিও দেখেছি যে জামাত শিবির সাদিক কায়েম নাকি ছাত্রলীগ করতো, এরকম বিভিন্ন মানুষে সমালোচনা করেছে যে তিনি ছাত্রলীগ করতো এবং আওয়ামী লীগেরা তাদেরকে ভোট দিয়েছে এবং ছাত্রলীগেরা তাদেরকে ভোট দিয়ে এবং তারা বিভিন্ন, এবং কেউ বলছে যে এটা শিবিরের প্যানেল না, এটা শিক্ষার্থীদের এটা ঐক্যমত্য প্যানেল। আমি মনে করি যে প্যানেলই হোক না কেন, আপনারা যারা শিবির নিয়ে সমালোচনা করছেন, আমি আসলে কোনো দলকে সাপোর্ট করি না, আমি বাস্তবতার সাথে আমি কথা বলতে চাই যে এই যে শিবিরকে নিয়ে দুর্নাম, শিবিরকে নিয়ে আপনারা বহুত কিছু বলছেন, কিন্তু আপনি মনে করতে পারেন শিবির রাজাকার, আপনি মনে করতে পারেন শিবির কারচুপি করে নিয়েছে এবং আপনি মনে করতে পারেন শিবির ভালো না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে তখন তারা ভেবে নিছে যে তিনি আসলে একজন প্রকৃত ভালো মানুষ, তাকেই ভোট দিতে হবে। কারণ যেহেতু তার নামে দুর্নাম হচ্ছে, তাকে ভালো ভাবছে না। একটা কথাই আছে যে আপনি নিজেরে যদি ভালো ভাবেন তাহলে কিন্তু ভালো না। আপনি যদি আপনার প্রশংসা যদি পাড়াপড়শি করে, আপনার প্রশংসা যদি আশপাশের মানুষ করে, তাহলে কিন্তু আপনার প্রশংসীয়। আপনি একটা জেলায় বসবাস করেন, সে জেলার মানুষ যদি আপনাকে সুনাম অর্জন করে এবং আপনাকে অনেক সুন্দরভাবে কথা বলে যে তিনি একজন ভালো মনের মানুষ এবং ভালো মানুষ, তাহলে কিন্তু আপনি একজন ভালো মানুষ হিসেবে বিবেচিত হবেন। যখন আপনি নিজেই প্রকাশ করবেন আমি একজন খারাপ বা আমি একজন ভালো, আর সবসময় যদি আপনি একটা গর্ব করেন যে আমি একজন ভালো মানুষ, আমার এই টেক আছে, আমার ওই টেক আছে, সেটা বিষয় না। আপনি বহু টেক দিয়েছেন, বহু পরিশ্রম করেছেন, কিন্তু মানুষ আপনার কাছে শুনতে চায় না। সে বিষয়গুলো মানুষ দেখতে চায়। যে মানুষের কথা হচ্ছে যে তারা নিজের চোখে দেখবে যে বিষয়গুলো হচ্ছে যে এই যে মানুষ শিবির, জামাতের যে শিবিরের বিপুল ভোটে যিনি বিজয় অর্জন করেছেন, আবার তারা দুই দিন র্যালি দিয়েছেন এবং তিনি বলেছেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর তিনি সবসময় বলেছেন তারা ইসলামের পথে থাকবে এবং ইসলামকে নিয়ে প্রতিষ্ঠিত করতে চায়। এবং আমরা দেখেছি তার কথাবার্তা, আচার আচরণ, তার ব্যবহারও সবসময় আমরা ভালো দেখেছি। যাই হোক, আমি সে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। শিবিরের যে এত বিজয়ী, আপনার কোথায় হলো 5000 আর কোথায় হলো 14,000। আপনি একটা হিসাব করবেন যে 2000 ভোট, তার মানে ছাত্রদল অনেক ব্যর্থতা। আমরা দেখেছি যে শিবিরেরা সবসময় কম কথা বলছে ছাত্রদলকে নিয়ে, কিন্তু শিবিরেরা বেশি বলার কারণে তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে। তো আমি এ বিষয়ে বলি যে আগামীতে যেই জাতীয় সংসদ নির্বাচন থেকে মানুষের শিক্ষা নিতে হবে এই শিবিরের প্যানেল থেকে। কারণ এই যে আপনি একজনের নামে দুর্নাম করলেন, সে উঠে গেল, কিন্তু মানুষ এখন বোঝে। আপনি একজনের নামে দুর্নাম করলেন, একজনের নামে মিথ্যা কথা বললেন, এখন মানুষ বুঝে গেছে ভাই, মিথ্যা রাজনীতি এই বাংলাদেশে হবে না। আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতি আরো সুন্দর সুষ্ঠুভাবে হওয়ার জন্য ছাত্রদল এবং বিএনপি সবাইকে এগিয়ে কাজ করতে হবে, ভালো মনে কাজ করতে হবে, তাহলেই কিন্তু তার আগামী দিনের স্বপ্ন পূরণ করতে পারবেন। দর্শক, সবাই ভালো থাকবেন।